মালদা জেলার বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় প্রশাসনের উদ্যোগে শুরু হয়েছে ফুটপাত দখলমুক্ত অভিযান। পুজোর আগে যাতে সাধারণ মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারেন সেই লক্ষ্যে শুক্রবার রাতে ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে পাকুয়াহাট এলাকার বাজারে অভিযান চালানো হয়। দোকানদারদের রাস্তার উপর থেকে যাবতীয় পণ্য সরিয়ে নির্দিষ্ট নিয়ম মেনে দোকানের ভেতর রাখার নির্দেশ দেওয়া হয়। ব্লক প্রশাসনের তরফ থেকে উপস্থিত ছিলেন বামনগোলা বিডিও মনোজিৎ রায়, বামনগোলা থানার আইসি তরুণ কুমার রায় এবং বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক সরকার সহ অন্যান্য আধিকারিকরা। অশোক সরকার জানান, ফুটপাত দখল করে দোকান চলায় সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটছিল। পুজোর সময় যাতে এই সমস্যা না হয় সেই জন্যই প্রশাসনের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে এলাকাবাসী। সাধারণ মানুষের স্বার্থে এমন উদ্যোগ যে জরুরি ছিল তা অনেকেই মনে করছেন। পুজোর আগে পাকুয়াহাটের এই বাজার এলাকা এখন স্বাভাবিক ও সুষ্ঠু থাকবে বলে আশা করা হচ্ছে।
জনবহুল এলাকা, ধীরে ধীরে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এরা দোকানদাররা ফুটপাত দখল করে যে ড্রেন, একটা হাইড্রেন রাস্তার দুপাশ আছে, সে ড্রেন দখল করে নিয়ে একদম স্ল্যাব বানিয়ে চালা তুলে দোকানে গ্যাঞ্জাম করছে। এতে রাস্তা পথে এত অসুবিধা হয়েছে পাবলিকের। সামনে যেহেতু পূজার মরশুম, এই পূজার মরশুমে আমরা চাইছি যে এই জায়গাগুলো পরিষ্কার করে জনসাধারণের চলার পথে একটু রাস্তাগুলো পরিষ্কার করি। যার জন্য আজকে আমরা ব্লক প্রশাসন, বিডিও সাহেব, আইসি সাহেব এবং বিএলআর সাহেব সহ ব্যবসায়ী সমিতি এবং আমরা জনপ্রতিনিধি সবাইকে সাথে নিয়ে, আমাদের সভাপতি, পঞ্চায়েত সমিতি সবাইকে সাথে নিয়ে জনগণের কাছে আপিল করলাম যে আপনারা আপনাদের জায়গায় দোকান করুন, দোকানের যে এক্সট্রা চালগুলো আপনারা নামিয়ে সরকারি জায়গা দখল করেছেন এই জায়গাগুলো ছেড়ে দিন। পূজার মরশুম অন্তত লোক একটু ভালোভাবে চলাচল করুন। এই নিয়ে আজকে আমাদের এই অভিযান ছিল।
এগুলো সরান আগে, এগুলো সরান, নিজের মালপত্র দোকানের ভিতরে বানান, বাইরে কিছু থাকবে না।
না, এটা তোমার জায়গা নাকি?
এটা কোথায়
কোনো এই টিনের ঝাপটা দেখে না, ওইটা বারান্দায় কে এসছে বলতো?
হ্যাঁ?
কে? এটা সাহেব, এটা আইসি সাহেব, ওটা বিডিও সাহেব। আমি সেটা বলি, তুই তোর জায়গায় নাই তো।
আপনার জায়গা
সব তাবু টাবু কিছু থাকবে না, না, কিছু থাকবে
সব একটা অ্যাক্সিডেন্ট হলে তো মনে হয়
না।
এক্সট্রা কে আছে এখানে মালিক?
হ্যাঁ, এক্সট্রা।
আপনার জায়গা কম, সেটা যতটা আপনার জায়গা ততটুকুর মধ্যে থাকবেন, বাকি জিনিস ভেঙে দিতে হবে। সেই সেটা নেই, সবাই ভাঙা হবে।
ঠিক আছে,
আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি প্রথমবার যে আপনারা নিজেরা নিজেদেরটা সরিয়ে নেন, সেটা তো আমরা হাত দেবো অবশ্যই।
ঠিক আছে,
আপনি কেন হাত দিচ্ছেন? জিনিসটা আপনার সাথে যেটা করা হবে আরেকজনের কিছু সেই জিনিসটা করা।
হ্যাঁ, ওটাই।
আপনার জায়গাটুকু আপনার। না, একদম সরিয়ে দিতে হবে। আর এটা সরিয়ে দিতে হবে। আপনারা চলে এসছেন বলে রাস্তাটা সরিয়ে হয়েছে, খবরের কথা আলাদা। নিজেকে আপনাকে বলছি, আপনি সরিয়ে নেবেন, যে সরাবে না সেটার দায়িত্ব আমরা অবশ্যই নেব।
তারপর
মানুষ চলতে পারছে না, আমাদের বলছে আমরা রাস্তা দিয়ে যেতে পারছি না। এটা তো পুরোটাই আপনি সরকারি না। এই দোকানটা কার? এটা কার দোকান? কি ব্যাপারটা কি বলুন? হ্যাঁ, শুনুন বলছি। এটা ভাঙা।
আপনার জায়গার মধ্যে মালপত্র নিয়ে থাকবে না, কিছু বাইরে কিছু থাকবে না।
সরকারি জায়গার বাইরে
আপনার দোকানের মধ্যে, সরকারি জায়গায় নয়। 15 তারিখ লাস্ট টাইম, আর যা সেট ফেট আছে সব খুলে রয়েছে।
গেল 15 সেপ্টেম্বর স্যার। পরে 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 হবে কিন্তু।
15 সেপ্টেম্বর। হ্যাঁ, ড্রেনের কাজ হবে তো,
ভেতরে নিয়ে চলে যেতে হবে। গেটটা রাখা যাবে, যদি বাইরে ঠেলা মতো করো ওটাও রাখা যাবে, এটা একদম ক্লিয়ার।
যা সব দোকানের ভেতরে,
ওই যে তোমাদের ওই
ড্রেনের
ট্রেনের ওপারে।
যা হবে তোমার দোকানের মধ্যে।
আপনি ওটা ভেঙে নিন যাতে পরবর্তীতে ইউজ করতে পারেন, এমন এরকম তাহলে পরবর্তীতে।